যদি দিন দিগন্তের উপরে মাথা তুলে দাঁড়াতে পারি আমি তোমাদের সব হিসেব মিটিয়ে দিয়ে দেব মেঘ বরণ কাঁশ ফুলের মতো আঙ্গুলে ক্যারাম খেলা দেখেছি জান্নার বাইরে থেকে চোখ তুলে নিঃশব্দ কতদিন বলতে চেয়েছি শুধু একবার তোমরা আমাকে খেলতে নাও দেখেও দেখেনি তারা কোনোদিন গোয়াল ঘরের পিছনে পোষা কুকুরের গলায় মুখ রেখে অস্ফুটে বলেছি দেখিস লালু যদি কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারি ছাব্বিশ বছরে একবারও দেখে নি মা কখন ঘুমাতে যায় ঘুম থেকে কখনই বা ওঠে তার কোন উৎসব নেই পা ছড়িয়ে বিকেলের গল্প গাছা নেই বন্ধক রাখা টুকরো আংটির সুদের জন্য স্বর্ণকার যা নয় তাই বলে গেছে মাকে ঘরের পিছনে দাঁড়িয়ে নিঃশব্দে এই সব শুনেছি কতবার নাতে দাঁত চেপে বলেছি যদি দিন মাথা তুলে দাঁড়াতে পারি দেখো মা তোমার অসম্মান আমি অন্ধকারের সামনে দাঁড়িয়ে বলেছি এসো না কেউ অন্যদিকে যাও প্রতিদানে অরগল বন্ধ আমাকে বাইরে রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছে সেই সব মানুষ যাদের জন্য অখ্যাত পথের পাশে হেলায় ফেলে এসেছি আমার দিন মাস বছর একবারও কেউ দেখে বলেনি তুমি আমাদের পর অন্ধকার আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি মায়ের সাথে দেখা করতে দেয়নি উৎসবের বিকেলে ব্রিজের উপর দাঁড়িয়ে আমি দীর্ঘ সময় ধরে শুনেছি শব্দ করে ম্লান আলোর দিকে ছুটে যায় ক্লান্ত নারীর সামনে দাঁড়িয়ে লুকিয়ে ফেলেছি শরীর ঘামের কপালে স্থির শিশির বিন্দুর মতো ভালোবাসা বুঝতে চেয়েছি অস্থির সন্ধ্যায় আমাকে বারান্দায় বসিয়ে সে ঘুরে এসেছে রেস্টুরেন্ট পার্কের আলো অন্ধকার তার সামনে দাঁড়িয়ে কতবার বলতে চেয়েছি আমি ভালোবাসি হায় কম্পনের শব্দে নারী এখনো ভালোবাসা বুঝতে শেখেনি তোমাদের অনাদর অবজ্ঞার দানার ঝাপটায় মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে আমি প্রায় ছাব্বিশ বছর যদি কোনো দিন দিগন্তের উপরে মাথা তুলে দাঁড়াতে পারি আমি তোমাদের সব হিসাব কড়ায় গন্ডায় মিটিয়ে দিয়ে যাব কড়ায় গন্ডায় মিটিয়ে দিয়ে যাব কড়ায় বান্ডায় মিটিয়ে দিয়ে যাব